সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। নামাজের ব্যাপারে আমরা এখন নিত্য নতুনভাবে দেখেই চলেছি, যারা মাসজিদুল হারামের সাথে শত্রুতামি করে চলেছে তাদের এক অংশ নিজেদেরকে আহলে কোরআন বা কোরআনিস্ট অথবা কোরআন মান্যকারী অথবা অনলি ফর কোরআন হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করে চলেছে। তারা মাসজিদুল হারামকে মানবে না, এটি তারা শপথ করে নিয়েছে, কসম খেয়ে নিয়েছে। মাসজিদুল হারামকে যদি আপনি না মানেন তাহলে আপনার দিন ইসলামের ব্যাপারে ইবাদত বন্দেগীর যে তওর ও তরিকা, সেগুলি আপনাকে আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের মতো নিজের পক্ষ থেকে বানাতে হবে, যেমন তিনি নামাজের সিস্টেম নিজের পক্ষ থেকে বানিয়েছেন। এখন কোরআন আপনাকে যেভাবে আল্লাহ বুঝাবেন সেইভাবে বুঝতে হবে। আর কোরআনের বুঝ নয়শো কোটি মানুষের সকলের দৃষ্টিতে মেজরিটি যারা বুঝমান তাদের সকলের একটি জায়গাতে এসে একমত হতে হবে, যেটি কোরআন আমাদেরকে বুঝিয়ে দেয়, যেভাবে বুঝিয়ে দেয়। যেমন ধরুন একটি শব্দ আছে কোরআনে জারিয়া। এখন জারিয়া শব্দটির অর্থ হলো যেটি চলে। জারিয়া শব্দের অর্থ যখন যেটি চলে আমরা সবাই একমত হব, তখন কেউ বলতে পারে জারিয়া মানে নৌকা, আবার কেউ বলতে পারে জারিয়া মানে বেশ্যা বা খানকি, আবার কেউ বলতে পারে জারিয়া মানে যানবাহন, কেউ বলতে পারে জারিয়া মানে জল, স্থল এবং স্থল এবং হাওয়াই বাহন। তো আমরা তো মেন একটি জায়গাতে এসে একমত হয়েছি যে জারিয়া মানে যেটি চলে। এখন হালাল স্ত্রী আর একজন পতিতার মাঝে পার্থক্য হলো, হালাল স্ত্রী এরা একটি স্বামীর সাথে থাকে, তাই এদেরকে আমরা জারিয়া বলতে পারবো না। এর বিপরীত যারা বিভিন্ন মানুষের সাথে দৈহিক সম্পর্ক রাখে এদেরকে আবার জারিয়া বলা যাবে। নৌকা প্যাসেঞ্জার নিয়ে এপার থেকে ওপারে খেয়াঘাটে প্যাসেঞ্জার আনা নেওয়া করে, সেহেতু সেটিও জারিয়া হবে। একটি বিমান ঢাকা থেকে দুবাইতে যাচ্ছে, সেটাও জারিয়া হবে। একটি হেলিকপ্টার ঢাকা থেকে যশোর যাচ্ছে, সেটিও জারিয়া হবে। এভাবে আমরা জারিয়ার যে আসল গূঢ় তত্ত্ব সেখানে আমরা একমত হয়ে গেলাম। ঠিক একই কায়দায় কোরআনে রয়েছে সালাত। সালাত কোরআনে সাতষট্টি জায়গাতে রয়েছে। এই সালাত যখন আপনি এবং আমি মুমিন এবং মুসলিম হয়ে আদায় করব, তখন আপনাকে আমাকে সময় নির্ধারণ করে দিয়েছে কোরআন, আর সিস্টেম নির্ধারণ করে দিয়েছে কোরআন, স্থান নির্ধারণ করে দিয়েছে কোরআন। এ ব্যাপারে আপনার আর আমার কোনো দ্বিমত থাকবে না। দুনিয়ার যেখানে আপনি আমি থাকি না কেন, দুই নম্বর সূরা আল বাকারার একশো উনপঞ্চাশ একশো পঞ্চাশ আয়াত দুটিতে বলেই দিয়েছে যে যেখান থেকেই তোমরা বের হও না কেন, তোমাদের ডাইরেকশন কিন্তু মাসজিদুল হারাম। এটি ওয়াইন্নাহু লাল হাক্কু মির রব্বিক, তোমার রবের পক্ষ থেকে এটি হচ্ছে মহাসত্য। লিয়াল্লা ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, এ ব্যাপারে যেন কোনো তর্কাতর্কি না থাকে। এখন যদি কেউ হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সিস্টেমে নামাজ পড়ে, মাতুরিদি সিস্টেমে পড়ে, আমাদের দেশের বায়েজিদ খান পন্নীর সিস্টেমে পড়ে, অথবা আক্কাস বিন আব্দুর রশিদ কোরআনিস্ট তার সিস্টেমে পড়ে, তাহলে সে কি করলো? তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই আয়াতে বলা হচ্ছে মাসজিদুল হারামের ব্যাপারে হুদাল্লিল আলামিন, জাহানবাসীদেরকে গাইড করে। তো গাইডেন্স মানব সমাজের জন্য দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত মতে আল কোরআন হচ্ছে হুদাল্লিন নাস, নয়শো কোটি মানুষকে আজ দুই হাজার পঁচিশ সালে গাইড করবে। এই নামাজ যখন আমরা মাসজিদুল হারামে দেখব, সেটি ইস্টাবলিশ দাইমি এবং কায়েমি ভাবে করে গেছেন ইব্রাহিম রাসূল, যিনি আমাদের ইসলামের পিতা।
এখানে কারোর গবেষণারও দরকার নেই, এখানে কারোর পক্ষ থেকে নিজস্ব মত দেওয়ারও দরকার নেই। এখন এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে কায়েম করতে হয় রাত দিনে চব্বিশ ঘন্টার ভিতরে। তো চব্বিশ ঘন্টার ভিতরে যেমন আমরা সিয়াম পালন করার কালে ইফতারি করি, দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াতে তার দিক নির্দেশনা দেওয়া রয়েছে, সুম্মা আতিমু সিয়ামা ইলাল লাইল, অতঃপর সিয়ামকে নিয়ে নিতে হবে রাতের দিকে। রাতের দিকে মানে রাতের ভিতরে না। এখন যারা রাতের ভিতরে মনে করেন তাদের সাথে কোরআনের সত্য গবেষক যারা, তাদের মত মিলবে না। ঠিক সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, আকিমিস সালাত আলি দুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফাজরি ইন্না কুরআন আল ফাজরি কানা মাশহুদা। এই ছোট্ট একটি আয়াতের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজের ডিটেলস, আর দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, নামাজের কমপ্লিট সিস্টেম, নামাজের রাকাত, রুকু, সেজদা, কায়দা, কিয়াম, এগুলি সব আল্লাহ বলে দিয়েছেন। যদি আপনি আমি গবেষণা করে মাসজিদুল হারাম থেকে নিতে চাই তাহলে, অন্যথায় পারবো না। তো আকিমি সলাত আলী দুলুক ইশামসি, দুলুক শব্দটি দালকুনের বহুবাচন, দালকুন মানে একবার ঢলে যাওয়া, দালাকাইন দুইবার ঢোলা, আর দুইবার ঢলার পরে দুলুক হচ্ছে বহুবচন। এটি যখন যখন আমরা জানব সূর্যের দিকে তাকিয়ে আকিমি সলাত আলী দুলুক ইশামসি, যখন যখন সূর্য ঢলবে তখন তখন আমাদেরকে নামাজ পড়তে হবে। এই নামাজ কমপ্লিট চলে যাবে ইলা গসাকিল্লাইল, রাতের অন্ধকার পর্যন্ত চলে যাবে। আবার কোরআনে ফজর, ফজরের সময় আমরা যে কোরআন পাঠ করি, তো কোরআন পাঠ কোথায় করি আমরা? উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের যখন আমরা পঁয়তাল্লিশ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। সালাতের ভিতরে আপনাকে আমাকে কোরআন থেকে তিলাওয়াত করতে হবে। আবার যে কোরআন থেকে, যে লিখিত আল কিতাব থেকে ওহী হয় সেখান থেকে তিলাওয়াত করতে হবে। তদ্রূপ ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তিয়াত্তর নম্বর সূরা আল মুজাম্মিলের কুড়ি নম্বর আয়াতেও আল্লাহ একই কথা বলেছেন। মাসজিদুল হারামে কোরআন থেকেই তিলাওয়াত করা হয়। এখন যারা মনে করেন যে আত্তাহিয়াত, দরুদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত এগুলি পড়া উচিত, তো দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াস্তাইনু বিসবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। সালাতের ভিতরে সাহায্যের আয়াত থেকে পড়তে হবে। এখন সাহায্যের আয়াতের ব্যাপারে যদি আপনার ধারণা না থাকে তাহলে তো আপনি যা ইচ্ছা তাই করবেন, তখন সেটি নামাজ হবে না, তখন সেটি ইব্রাহিম রাসূলের দাইমি এবং কায়েমি সালাত হবে না। তো ইসলামের যাবতীয় ইবাদত বন্দেগীর কুরবানি যদি আপনি দিতে চান, আপনাকে মাসজিদুল হারাম আঁকড়ে ধরতে হবে, যেটি দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাশ একশো আঠাশ যখন আয়াত দুটি আমরা পড়ি তখন সেখান থেকে আমরা জানতে পারি ইব্রাহিম রাসূল ইসমাইল রাসূলকে নিয়ে বায়তুল্লাহতে যখন আসেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল। কওয়াইদ কায়দা এক বচনের বহু বচন হচ্ছে কওয়াইদ, যেটি মাসজিদুল হারামে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম রাসূলের মাধ্যম দিয়ে প্রতিষ্ঠিত করে রেখেছেন। পরের আয়াতে বলা হচ্ছে ওয়া আরিনা মানাসিকানা, আমাদেরকে দেখিয়ে দিন। আমাদের মানে হচ্ছে আজকের নয়শো কোটি মানুষ, আমরা সবাই আল্লাহ তাআলার কাছে একই আবেদন করব যে আমাদেরকে দেখিয়ে দিন মাসজিদুল হারামে এমন কিছু ইবাদত বন্দেগী রয়েছে যেগুলি আমাদেরকে দেখে শিখতে হবে। ওয়ারিনা মানাসিকানা অথবা আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এখন এইগুলি পারবে কে? যে নিজে স্লোগান দিচ্ছে ছয় নম্বর সূরা আল আনআমের একশো বাষট্টি নম্বর আয়াত মতে কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার যাবতীয় ইবাদত বন্দেগীর কুরবানি এবং আমার জীবন মরণ লিল্লাহ, আল্লাহ তাআলার জন্য। তো আপনি যখন লিল্লাহ নিজের ব্যক্তিত্বকে করে নিতে পারবেন, তখন আপনি নিজের ব্যক্তিত্বের ভিতরে এই পাঁচ ওয়াক্ত নামাজ মাসজিদুল হারামের অনুরূপ সিস্টেমে কায়েম করতে পারবেন। এ ব্যাপারে আপনার কোনো গবেষণা করা লাগবে না, এ ব্যাপারে আপনার আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের মতো জোড়াতালি দেওয়া লাগবে না। এটা অলরেডি দাইমি এবং কায়েমি সিস্টেমে মাসজিদুল হারামে রয়েছে। আকিমি সলাত আলী দুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি, ইলা যখন এখানে আল্লাহ তাআলা নিয়ে আসলেন, তো ফজরের পর থেকে আপনাকে কি করতে হবে? রাত্রের অন্ধকার পর্যন্ত কন্টিনিউ আপনাকে নামাজ কায়েম করতে হবে। কন্টিনিউ মানে পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত কোথায় পাবো? মাসজিদুল হারামে। ইলা শব্দটি এসে বলে দিচ্ছে গাসাকিল লাইল পর্যন্ত। তো গাসাকিল লাইলের পরে আমরা সবাই ঘুমিয়ে যাই। আল্লাহ বলছেন ওয়াজালনা লাইলা লিবাসা ওয়াজালনা নাহারা মাআশা, আবার ওয়াজালনা নাওমাকুম সুবাতা। তো রাত্রের অন্ধকারের আবরণে আমাদেরকে ঘুম পড়তে হয়, ঘুমিয়ে যেতে হয়, আর দিনে কাজ করতে হয়। এই ফাঁকে এই পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে আল্লাহ তাআলার সাথে কমিউনিকেশন করার একটি সিস্টেম। আল্লাহ তাআলার শরণার্থে এটি করতে হয়। আর এখানে সাহায্যের আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হয়। এটি ইব্রাহিম রাসূল এবং তার মান্যকারী যারা মিল্লাতে ইব্রাহিমের উপরে প্রতিষ্ঠিত তারাই কেবল করবে, বাকিরা করবে না। বাকিরা তর্কাতর্কি করবে, বাকিরা হরেক রকমের কথা বলবে। কেউ বলবে নামাজ দুই দুই রাকাত করে ছয় ওয়াক্ত, আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের মতো। কেউ বলবে নামাজ তিন ওয়াক্ত, কেউ বলবে নামাজ দুই ওয়াক্ত, কেউ বলবে নামাজ নেই। তো এরা পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াবে। মাসজিদুল হারামের অনুরূপ সিস্টেমে যদি কেউ না আসে তাহলে তাকে বুঝতে হবে সে যাতনাতে রয়েছে। তাই সে সবসময় কিসিমিসি করে, সে সবসময় তর্কাতর্কি করে। মাসজিদুল হারামের অনুরূপ নামাজের বিপরীত নামাজ যারা পড়বে তারা মূলত তালি বাজাচ্ছে এবং তারা হাত তালি দিচ্ছে আর বাঁশি বাজাচ্ছে, সিটি বাজাচ্ছে। তাই আল্লাহ তাদের ব্যাপারে আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ পঁয়ত্রিশ আয়াত দুটির মাধ্যম দিয়ে বলে দিয়েছেন, ফাযুকুল আযাব, তোমাদেরকে আযাব চাখতে হবে এই দুনিয়াতে এবং পরকালে। আপনি যদি আকিমি সলাত আলী দুলুকি শামসি ইলা গাসাকিল লাইল এটি এইভাবে বোঝেন যারা বলছে নামাজ তাহলে সব সময় কি বলে নামাজে থাকতে হবে, এমন কথা কোরআন বলছে না। কিন্তু শোয়েব রাসূলের যে দাইমি সালাত সেটি সবসময় আপনাকে করতে হবে, আর সেটি হচ্ছে যাবতীয় ভালাই, যত রকমের কল্যাণমূলক কাজ রয়েছে, ভালাই রয়েছে, সেটি হচ্ছে সালাতে শোয়েবের দাইমি সালাত। আর ইব্রাহিম রাসূলের সালাতে ইব্রাহিমের দাইমি এবং কায়েমি, এটি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি যদি দিল্লিতে যান, আপনি তখন আরবি ভাষায় বলবেন আজহাবু মিন জাসর ইলা দেহলি। আপনি যশোর থেকে দিল্লি দিল্লি পর্যন্ত যাচ্ছেন, দিল্লির দিকে যাচ্ছেন। এখন দিল্লির দিকে যাওয়ার অর্থ আপনি যশোর থেকে বেনাপোল পর্যন্ত বাংলাদেশ বাসে আসলেন, বেনাপোল থেকে আবার বনগাঁ পর্যন্ত ভ্যানে গেলেন, আবার সেখান থেকে শিয়ালদা পর্যন্ত হারবার ট্রেনে গেলেন, সেখান থেকে এক ট্রেনে সোজা দিল্লি গেলেন। তাহলে প্রথমে আপনি যশোর থেকে বাংলাদেশের একটি বাহন বের কি বলে ব্যবহার করলেন, তারপরে আপনি বনগাঁ পর্যন্ত ভ্যান ব্যবহার করলেন, তারপরে আপনি শিয়ালদা পর্যন্ত ব্যবহার করতেছেন হারবার ট্রেন, লোকাল ট্রেন, তারপরে আপনি সেখান থেকে আবার ট্যাক্সিতে হাওড়া যাচ্ছেন, হাওড়া থেকে আপনি দিল্লির ট্রেন ধরতেছেন। তাহলে আপনি পাঁচটি খাতে দিল্লিতে পৌঁছলেন, পাঁচটি যানবাহন ব্যবহার করে দিল্লিতে পৌঁছলেন। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতে চাচ্ছেন আকিমি সলাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফাজরি। চব্বিশ ঘন্টার ভিতরে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এর ভিতরে সূর্য প্রথমে যখন ঢলে যায় তখন আমরা জোহরের নামাজ পড়ি, দ্বিতীয়বার ঢলে গেলে আমরা আসর, তৃতীয়বার ঢলে গেলি মগরিব। আর ইলা গসাকিল লাইল মানে স্টপ করতে হবে ঈশার নামাজ পর্যন্ত, আবার শুরু করতে হবে কোরআন আল ফজর। তো এইভাবে যদি আপনি আমি কোরআনের ইসলাম, কোরআন এবং মাসজিদুল হারামের মাধ্যম দিয়ে বুঝিয়ে নিতে পারি এবং বুঝিয়ে দিতে পারি, আর নিজের ব্যক্তিত্বকে বুঝে নিয়ে এস্টাবলিশ করতে পারি, আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে কোনো তর্কাতর্কি থাকবে না ইনশাআল্লাহ।